Welcome সবাইকে আমার Entertainment vlog Bijay চ্যানেলে। তো আজকের ভ্লগটা হচ্ছে আমার দিদি আক্কা মানে রঞ্জুদি আমাদের সাথে গেছিলো বৈষ্ণোদেবী দর্শনে। তো মা বৈষ্ণোদেবী দর্শনের পর যে 8টা বাচ্চাকে খাওয়াতে হয় কন্যাকুমারী পূজা, আজকে দিদির বাড়িতে সেই পুজোটা হবে। তো আমার ভ্লগটা হচ্ছে সেই নিয়ে। তো দিদির বাড়ির একটা নিয়ম আছে, মানে এখানে সাউথে নিয়ম রয়েছে, প্রত্যেক বাড়িতে সকালবেলায় বাড়ির পাশে আলপনা দেওয়া হয়। দেখো প্রত্যেক বাড়ির পাশে দেওয়া হয়েছে। এটা দিদির বাড়ির আলপনা, এটা পাশের বাড়ির আলপনা, এটা এই বাড়ির আলপনা, মানে প্রত্যেক বাড়ির পাশে তারা আলপনা দেয়। তো এইখান থেকে আমি ভ্লগটা শুরু করছি। এই যে দিদির বাড়ির আলপনা, এবার দেখো দিদির বাড়িটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার দিদির বাড়ি, দেখেছো? তো এখানে ভ্লগটা হবে, পুরো পুজোটা আমি দেখাবো আমার ভ্লগে। আমার চ্যানেলের নাম Entertainment vlog Bijay, আর আমি হচ্ছি তোমাদের সেই বিজয় দা। তো ঘুম থেকে উঠেই আমি চলে এলাম ভ্লগ শুরু করতে শুধুমাত্র তোমাদের জন্য। তো আক্কার বাড়িটা আমি একটু দেখিয়ে দিই সুন্দর করে। এটা হচ্ছে আক্কার শ্বশুর মশাই, আর এটা হচ্ছে আক্কার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমার জামাইবাবু মানে আক্কার হাজব্যান্ড। পাশে আক্কা রয়েছে আর মোহিত সোনা। তো এই হচ্ছে ওদের ছোট্ট ফ্যামিলি, সুন্দর ফ্যামিলি, সুন্দর পুজোর ব্যবস্থা করেছে। আর আক্কার ঘরটাও খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর ঘরটা।
এই বাটিগুলো
তো বদ্দি বসে পড়েছে কাটাকুটিতে, আর এদিকে পায়েস হচ্ছে,
এই বাটিতে চাপা ওই বাটিতে নিয়ে
এদিকে পায়েস হচ্ছে। তো বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর গিফট আনা হয়েছে, যে গিফটগুলো দেওয়া হবে। কি সুন্দর দেখো।
मेरे को भी दे दो एक, मैं भी कर सकूँ।
হ্যাঁ মুঝে ভি চাইয়ে, বড় সোনা বলছে, বড় সোনাকে একটা দিলে ভালো হতো। বিশ্বাস করে দেখে মনে হচ্ছে আমাকে দিলে ভালো হতো। এ আক্কা, এই এই দেখো, দেখে মনে হচ্ছে আমাকে একটা দিলেও ভালো হতো। ইস, ছোট হলে ভালো হতো, একটা পেয়ে যেতাম বেশ।
খারাপ যেন বুঝতে না।
এই হচ্ছে আমার আক্কা, ওই পুজোটা করছে, সকাল থেকে উপোস রয়েছে।
সীমাদি এখানে বসো, দুজনে আমরা সবাই মিলে একটু পা ধোবো ঠাকুরের।
এই হচ্ছে 8টা বাচ্চা,
আমি ধুচ্ছি, তাহলে তুমি আর দুজনে আলতা পরিয়ে দাও। আমি তো ধুয়ে ঘর কাজটা আমি করে দিই, তুমি আর পিসিকে আলতা পরিয়ে দাও, আমিও পড়াবো। একটু শাড়ি শাড়ি দাঁড় করিয়ে দাও, খারাপ যেন বুঝতে না।
এই হচ্ছে আমার আক্কা, ওই পুজোটা করছে, সকাল থেকে উপোস রয়েছে।
সীমাদি এখানে বসো, দুজনে আমরা সবাই মিলে একটু পা ধোবো ঠাকুরের।
এই হচ্ছে 8টা বাচ্চা।
আমি ধুচ্ছি, তাহলে তুমি আর দুজনে আলতা পরিয়ে দাও। আমি তো ধুয়ে ঘর কাজটা আমি করে দিই, তুমি আর পিসিকে আলতা পরিয়ে দাও, আমিও পড়াবো। একটু শাড়ি শাড়ি দাঁড় করিয়ে দাও।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এবার চলে আসি বদ্দির কাছে। এই যে হচ্ছে বদ্দি, বদ্দির বদ্দি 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 বদ্দি। তো দেখতে পাচ্ছ বদ্দি বাচ্চাদের জন্য রান্না করছে, বাচ্চাদের জন্য নয় আমাদের জন্যও। বদ্দি একটু হাই করে দাও।
নারকেলটা দিচ্ছিস?
jay mata di বদ্দি, jay mata di।
জয় মাতা দি।
তো ঠাকুরের প্রসাদ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যালো
এদিকে রান্না হচ্ছে, ওদিকে সুমন করছে, প্রত্যেকে রান্নায় বসে পড়েছে। তো আক্কা প্রত্যেকটা বাচ্চাকে এক এক করে নিয়ে আসছে, নিয়ে এসে তাদের পা ধুয়ে পা মুছে দিচ্ছে।
কোলে কোলের মধ্যে বসা দি, কোলের মধ্যে বসা রঞ্জু, কোলে বসা, তাহলে পাটা মুছে দিতে পারবি। হ্যাঁ, তাহলে ফুলগুলো আবার নিচে হয়ে যাবে।
এতে আমি বলছিলাম কি, এতে একটু জলটা ঢেলে দিয়ে এক এক করে তুলে নিলে হতো।
না, ওটাই ঠিক আছে।
আসো। মামপুর সুন্দর লাগছে, লাল জামা, মামপুর ড্রেস কোডটা ভালো লেগেছে আমার।
খুব সত্যি খুব সুন্দর লাগছে।
লাল তো মা বৈষ্ণব মাতার পছন্দ ছিল।
নাম জানিস না?
হ্যাঁ, রাখবে কেন?
বলছে তো, না তো বলছে, তার মানে বুঝতে পারে।
তো পা ধোয়ার পর আলতা পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
রাখবে না।
ও রঞ্জু মাসি, ও রঞ্জু মাসি, ওকে জিজ্ঞেস করো ওনার
কে রেগে গেল রে? রাখবে কেন?
তো বাচ্চাদের দেখতে পাচ্ছ পায়ে সুন্দরভাবে আলতা পরানো হচ্ছে। প্রথমে ওদের পা ভালো করে পরিষ্কার করে ধোয়ার পর প্রত্যেকটা বাচ্চাকে পায়ে আলতা পরানো হচ্ছে।
কে রেগে গেছে?
ওই একটা বাচ্চাকে নিয়ে মা এসে
আক্কা পরাচ্ছে আলতা, আলতা আক্কা আক্কা মানে আমাদের রঞ্জুদি আলতা পরাচ্ছে।
না না, ও খাবে ওরা ভেবেছে যে এমনি ডেকেছে মনে হয়, পুজোর কিছু ব্যাপার। ওরা যে খাওয়া দাওয়া করবে সেটা জানে।
ও তা জানার পর তারপর রাগেনি।
হ্যাঁ, মোহিতকে বললাম যে বল যে 10 ওখানেই।
তো দেখতে পাচ্ছ দাদা একদম রেডি, স্নান টান করে একদম এই ড্রেস পরে। এটা আমি আক্কার বাড়িতে পরবো বলে নিয়ে এসেছি আগে থেকেই, যে পুজোতে পরা যাবে। আর যেহেতু মা বৈষ্ণোদেবী লাল কালারটা পছন্দ করে, তো সেই হিসেবে আমি লাল গেঞ্জিটাই নিয়ে এসেছি।
ওরে এও তো নড়ছে রে।
কেমন লাগছে দাদাকে বলতে ভুলবে না। আর তার সাথে দেখাচ্ছি তোমাদের বাচ্চাদের আলতা পরানো হচ্ছে, দেখো প্রত্যেকটা বাচ্চাকে আলতা পরানো হচ্ছে। বড় সোনা, আক্কা এরা সবাই পরাচ্ছে। আর আক্কা মানে তোমাদের আগেই বলেছিলাম, আক্কা মানে হচ্ছে দিদি। আমাদের বাংলায় দিদি বলা হয়, আর চেন্নাই বা তামিলনাড়ুর ভাষায় আক্কা মানে দিদি। তো দেখতে পাচ্ছ এই যে সুন্দরভাবে এটা মানে ঘরে সাজানোর, এটা হচ্ছে রিভা ভাবি বানিয়েছে, মানে সুমনের বউ, আক্কার ভাইয়ের বউ। খুব সুন্দর। এবার চলে আসি বদ্দির কাছে। এই যে হচ্ছে বদ্দি, বদ্দি বাচ্চাদের জন্য রান্না করছে, বাচ্চাদের জন্য নয় আমাদের জন্যও। বদ্দি একটু হাই করে দাও।
नहीं।
jay mata di।
জয় মাতা দি।
তো ঠাকুরের প্রসাদ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
হ্যালো,
এদিকে রান্না হচ্ছে, ওদিকে সুমন করছে, প্রত্যেকে রান্নায় বসে পড়েছে। তো সুমন পায়েস করেছে, পায়েস করার পর আবার লুচির দিকে সুমন বসে পড়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বদ্দি তরকারির দিকে বসে পড়েছে। মানে পুজোর প্রসাদ প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার আমাদের পুজো ওইদিকে শুরু হয়ে গেছে।
এই তুই কি বলছিস? আমি আলতা পড়াচ্ছিলাম।
তো এবার তো পুজোর কাজে আমি অংশগ্রহণ করলাম, আমি ঠাকুরের বাসনগুলো মাজছি। পুজোতে এসে পুজোর কাজে অংশগ্রহণ না করলে নিজেরই ভালো লাগে না, ওই জন্য এই ফাঁকে টুকুস করে একটু হালকা করে বাসনগুলো আমি মেজে পরিষ্কার করে ধুয়ে ঠাকুরের বাসনগুলো সুমনের কাছে নিয়ে যাব। তো সুমন দেখতে পাচ্ছ পুজোতে বসে পড়েছে, আর ও পুজোতে বসে পড়েছে মানে সবাই নিশ্চিন্ত, আর কারোর কোনো চিন্তার প্রশ্নই আসে না। প্রত্যেকটা ঠাকুরকে একদম সুন্দরভাবে গোছানো থেকে আরম্ভ করে প্রত্যেকটা ঠাকুরকে ভালোভাবে পুজো ও একদম প্রপারভাবে দিচ্ছে। দেখি যদি আমাকে কিছু সুযোগ দেয় তাহলে আমি একটু বাকি ঠাকুরগুলোকে পুজো দেওয়ার চেষ্টা করব, বাট জানি না ও আমাকে দেবে কি না, বাট ও দারুণভাবে করছে আর প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে হচ্ছে। তো সুমন বেশ সুন্দরভাবে ঠাকুরের সমস্ত গোছগাছগুলো করছে। আর যে সমস্ত বাচ্চাগুলোদের আজকে মানে নিয়ে পুজো, তাদের প্রত্যেককে আমি একবার করে দেখিয়ে দিই তোমাদের সবাইকে। সবাই যে যার মতন বসেছে, আমরা আসন গ্রহণ করার জন্য ওদের পেতে দিয়েছি এবং প্রত্যেকটা বাচ্চা দেখতে পেরেছে ওরা বসে রয়েছে, বসে বসে ওরা পুজো দেখছে এবং এইভাবেই আমরা আমাদের পুজোটা শুরু করেছি। তো এটা দিদির বাড়ির ঠাকুর, আমি আজকে পুজো দিয়েছি, আমার খুব ভালো লাগলো। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু সাউথের ঠাকুরদেরও পুজো দেওয়ার। সব ঠাকুরই এক হয়, ঠাকুরের কোনো ভেদাভেদ নেই, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল, তো আজ সেটা ঠাকুর পূরণ করে দিয়েছে। আজ আমি দিদির বাড়িতে পুজো দিলাম। এই দেখো ছোট্ট একটা ভোলানাথ। ওম নমঃ শিবায় নমঃ। জয় মা লক্ষ্মী দেবীর জয় হোক, জয় মা বৈষ্ণোদেবীর জয় হোক। ঠাকুরকে ভোগটাও আমি দিয়েছি, ফুল দিয়ে আমি সাজিয়েছি। আমার তো মন থেকে খুব শান্তি লাগছে, তোমাদের কার কিরকম লাগছে অবশ্যই জানিও।
नहीं नहीं
তো দেখতে পাচ্ছ বাচ্চাদের টিপ পরানো হচ্ছে, প্রত্যেকটা বাচ্চাকে
ये लड़का
পা ধোয়া হয়েছে, আলতা পরানো হয়েছে, এবার টিপ পরানো হচ্ছে।
छोटा भीम जैसा टीका क्यों लगा?
लड़का लोगों को ऐसे ही लगता है।
তো খুব সুন্দরভাবে আমার বন্ধু সুমন ঘরটা সাজিয়েছে। দেখো ঘরটা তোমাদের একবার দেখাই, আমার ভীষণ পছন্দ হয়েছে।
এ ভাই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, পুজোটা দে।
ঠাকুরের গান মান একটু চালা হয়ে গেছে, দাঁড়া কতটা তুই করবো।
এমনি বল, জোর সে বলো সারে বলো বাচ্চে বলো
jay mata di, jay mata di, jay mata di,
jay mata di, jay mata di।
jay mata di, jay mata di। तुम लोग बोलो jay mata di। তামিলে বল, তামিলে বল jay mata di বল। তো দেখতেই পাচ্ছ সুমন অলরেডি পুজো শুরু করে দিয়েছে। আর ওর পুজোটা তোমাদের কেমন লাগছে তোমরা সবাই বলো, কারণ ও পুজো দেওয়া মানে আমরা নিশ্চিন্ত থাকি যে পুজোর কোনো ত্রুটি থাকবে না, সেটা ভক্তির দিক দিয়ে বলো আর তোমরা আয়োজনের দিক দিয়ে বলো। তো তোমরা তো ভ্লগটা দেখছো, তোমরা দেখে বলো কেমন লাগছে, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? তো পুজোর সাথে পুজো হয়ে যাওয়ার পর অবশ্যই দেখতে পাচ্ছ যে বাচ্চারা বসে পড়েছে এবং তারা প্রসাদ গ্রহণ করছে। তারা যতক্ষণ না প্রসাদ গ্রহণ করতে পারছে ততক্ষণ তো বাকি কাউকে দেওয়া যাবে না প্রসাদ। তো তারা গ্রহণ করছে বেশ আনন্দের সাথে সাথে দেখতে পাচ্ছ, এবং ওদের জন্য সকলের জন্য সুন্দর স্পেশাল গিফটও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো সবাই বলো জোরসে বলো jay mata di, সারে বলো jay mata di, jay mata di, jay mata di, jay mata di।
গেটের সামনে
এদেরকে করেছিস তো করেছি। না খসখস করছে।
তো পুজোটা আমাদের খুব ভালো মতন হলো। প্রত্যেককে তোমরা ভ্লগটা দেখলে, এখানে পুজোর সমস্ত কিছু করা হয়েছে, আমরা নিজেরাই করেছি এবং বাচ্চাদেরকেও দেখলে কী কীভাবে আমরা গিফট দিয়েছি, তো ওরাও খুব খুশি হয়েছে, আমাদের পুজোটাও খুব ভালো হয়েছে। তো এইভাবে আমার ভ্লগটা আজকে শেষ করলাম। আসছি আবার নেক্সট ভ্লগ নিয়ে তোমাদের কাছে। সবাই বলো jay mata di।
अरे यहाँ पे वो बना दूं लक्ष्मी का पैर इधर चौक
দাঁড়াও।
बना दूं मामा।